দেখি আরেকজন কাকা আছে সামনে, কাকার সাথে একটু কথা বলবো, দেখি কাকার বেচা কিনা কেমন হয় এবং মাতাজি বাজারে কেমন বিক্রি করেন, কিছু কথা বলবো। এই যে পাশে দেখতে পাচ্ছেন কাকা, তো কিছু হিন্দু কাকা বিক্রি করছে আর উনি হচ্ছে মুসলমান, আমি যা বুঝতে পারছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গা?
বাড়ি বর্ষাই।
বর্ষাইল। এগুলা কি আপনি নিজে বানান নাকি?
ও কিছু বানাই, কিছু পাইকারি নেই।
কিছু বানান, কিছু পাইকারি নেন। বেচা কিনা কেমন হয় মাতাজি বাজারে?
ভালো হয়,
ভালো হয়।
পাঁচ ছ হাজার টাকা বিক্রি হয়।
আজকে কত টাকা বিক্রি করছেন?
ও হাজার চারেক হবে, হাজার চারেক,
হ্যাঁ, হাজার চারেক। যাক আলহামদুলিল্লাহ, তাহলে ওই কাকার থেকে আপনার বেচা কিনা ভালো হয়েছে। আর আল্লাহ আল্লাহর রহমতে আপনার বেচা কিনা অবশ্যই ভালো হইব। কোন কোন হাটে বসেন?
দশ বারো হাজার টাকা চক করি। কীর্তিপুর
চকরি হাটে। হাট কয়টাতে,
বাজারের মধ্যে তাহলে টাকা দেওয়া লাগবে না, হবে না, হবে না, বিশ টাকা লাগবে।
কয়টা হাটে বসেন আপনি কাকা?
তিনটা।
তিনটা। আচ্ছা, কাকা বেচা কিনা করতেছে এই যে পাশে। বন্ধুরা, এই যে মাতাজির বাঁশের যে জিনিসগুলো, এই যে জিনিস বাঁশের যারা শৌখিনভাবে রাখতে চান এবং শৌখিনভাবে অর্ডার দিয়ে বানিয়ে থাকেন, এই যে আপনার এই পাশটি দেখতে পাচ্ছেন, আমার পিছনে দেখতে পাচ্ছেন, আর হচ্ছে গিয়া এই যে এই পাশে, এই যে এই পাশটিতে, তারপর হচ্ছে ওই যে সামনে কথা বললাম এক কাকার সাথে, এখন আর এক কাকার সাথে কথা বলবো মাতাজি বাজারে কেমন বিক্রি হয় এই জিনিসগুলা। কাকা ভালো আছেন?
আছি, ভালোই আছি বাবা, ভালোই আছি।
হ্যাঁ, আচ্ছা, এই মাতাজি বাজারে কেমন বিক্রি হয়?
হয় মোটামুটি ভালোই হয়।
মোটামুটি। আচ্ছা, এই কতগুলো আপনি নিজে বানা বানান নাকি?
হ্যাঁ, বানাই, পাইকারি করি,
বানানো আবার পাইকারিও করেন? কোন কোন হাটে বসেন?
মাতাজি বসি।
হ্যাঁ,
আর আমাদের বাড়ির কাছে হাট আছে শনিবারে, ওই হাটে বসি, নতুন হাটে।
আপনাদের বাড়ির পাশে কি হাট?
ওটা চেরাকপুরের হাট।
সারাকপুরের হাট। ওই জায়গাতে বিক্রি বেশি হয়? মাতাজি হাটে কি কম হয়?
না, মাতাজি বেশি হয়, ওখানে কম হয়।
মাতাজি বেশি হয়। আচ্ছা, মাতাজি বিক্রি বেশি হয়, আজকে নাকি বেচা কিনা কম?
ওই মনে করেন যে মেলা টেলা খালে তো সব, ওই জন্য একটু কেনা ঢেল বেচা কিনা।
জি জি। ও, তারপরে তো আবার সামনে ঈদ, এই জন্য বেচা কিনা কম নাকি? আর কিছুদিনের ভিতরে তো অনেক কিছু লাগবে।
হ্যাঁ।
আর কিছুদিন আগে তো বিক্রি হয়েছে ভালো, কারণ ওই যে খোলা মেলা এগুলো বিক্রি হয়েছে না। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকে না।
এই যে বন্ধুরা, যে জিনিসটা বর্তমানে অনেক মানুষ শৌখিনভাবে ব্যবহার করে, এটা হচ্ছে মাতাজি হাটে এসে পেলাম। এই যে দেখেন ঝাড়ু, তারপর হচ্ছে গিয়া আমরা ডাড়া বলি, তারপর হচ্ছে গিয়া ওই যে পাকা হাত পাকা। কাকা ভালো আছেন? হ্যাঁ, জোরে কথা বলেন, ভালো আছেন?
ভালো আছি।
বাড়ি কোন জায়গা আপনার?
মাতাজি।
মাতাজি। আচ্ছা, এগুলো কি নিজে বানান আপনি?
নিজের আছে, পাইকারি আছে।
পাইকারিও আছে, নিজের আছে। নিজের আছে কোনটি?
নিজের আছে খরিচালা কুলা
আর হাত পাকা গুলা
এলেন পাইকারি।
পাইকারি। কোন জায়গা থেকে আনেন এটি?
কিশোর হাট।
হ্যাঁ, কিশোর হাট।
কিশোর হাট।
এটা কি নওগাঁতেই?
হ্যাঁ, না এটা রাজশাহী গেলা।
রাজশাহী জেলা। কেমন বেচা কেনা কাকা?
যখন ভালোই হয়, যেমন হয় না খারাপ।
আচ্ছা, মাতাজি তো আজকে হাট, বেচা কেনা কি খারাপ না ভালো?
খারাপ।
খারাপ, বেচা কেনা কম। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ, বাড়ি কোন জায়গা বলছেন আপনার?
মাদিসের বাড়ি।
মাতিশ্বর বাড়ি। আচ্ছা, এই এই জায়গা কেমন বিক্রি হয়?
বিক্রি টুকটাক হয়, সব হাট তো আর সমান হয় না, কোনো রকমের।
মাতাজি হাট তো দুইটা না? একটা বুধবারেই, বুধ শনিবারে ছোটটা হয়।
বুধবারে, শনিবারেও একটা হয় ছোট হাট। আজকে বড় হাট, গরু ছাগল যা আছে।
গরু ছাগল মানে সব মিলাই সামনে কোরবানি ঈদ হিসাবে আরো বিক্রি বেশি হয়। আপনার বিক্রি কেমন?
আমাদের বিক্রি এখন নাই তেমন, টুকটাক চলার মতো।
নাই, টুকটাক চলার মতো তো হইব না, ব্যবসা বাণিজ্য ভালো থাকতে হইব।
ব্যবসার গতি খারাপ তো, বেচা কেনার গতি খারাপ।
হ্যাঁ, আপনি কি নিজে বানান এটা?
নিজে বানাই না, তবে আমরা গ্রামগঞ্জে একটু কিনি, গ্রামের উপরে বাড়ি, হ্যাঁ বাড়ি বাড়ি যায় একটু কিনে একটু নিয়ে আসে, বাড়িতে আসে শখের সেলাই টিলাই মুড়ি তুড়ি মারে, ওই যে মুড়ি দেখছেন না, হ্যাঁ একটু পরিশ্রম করে
হ্যাঁ, মানে পাইকারি ভাবে কিনেন, মানে এগুলা নিজেরা কিছু করেন নাকি? ও, তার মানে পাইকারি ভাবে কিনে আইনা কিছু মডিফাই করেন।
করে যে বিক্রি করি আর কি।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ
আচ্ছা।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত টাকা কিনছেন এটা?
সাড়ে তিনশো বাবা।
সাড়ে তিনশো টাকা। আপনার বাড়ি?
ভাঙড়াট।
গ্রামের হাট, অনেক দূরে থেকে আইছেন। কাকার বাড়ি কোন জায়গা আপনার?
নজরুল।
নজিপুর। নজিপুর থেকে নিয়ে আসেন এই সাপ্তাহিক হাটে, কেমন বিক্রি হয়?
বিক্রি টুকটাক টুকটাক বিক্রি খুব আরে বিক্রি হয়
খুব বেশি বিক্রি হয় না, টুকটাক।
টুকটাক টুকটাক কিনে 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 আনি
কি নিজে বানান আপনি? কিনে পাইকারি কিনে আই না খুচরা ভাবে বিক্রি করেন, এই তো?
সব বিক্রি করে তারপরে এই আনি কিনে ব্যবসা করি।
ব্যবসা কেমন হয় মোটামুটি?
টুকটাক টুকটাক বিক্রি খুব আরে ব্যবসা বিক্রি হয়।
বেশি একটা বেচা কেনা হয় না।
ওটা ওখানে দিতে হবে, ওটা দিয়ে রাখতে পারে।
আচ্ছা ঠিক আছে কাকা।
বন্ধুরা, যারা গরু বাজারে আসে এবং এই বাজারে আসে, আসার পরে যারা বাইক রাখার টেনশনে থাকে, এই বাইক রাখতে পারে বিভিন্ন জায়গায়, ঠিক আছে? বাইক বিভিন্ন ভাবে রাখতে পারে। দেখি আমি একটা কাকার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, গাড়ি আমাদের মাতাজি।
আপনার বাড়ি? মাতাজি। এই মাতাজি, আচ্ছা, এই বাইক কত টাকা করে রাখা লাগে?
বাইক ওখানে দশ টাকা কি বিশ টাকা করে নেয়।
বিশ টাকা দশ টাকা কি আপনার ঘন্টা হিসাবে নাকি?
না, এই যে জমা থাকবে থাকবে নিয়ে আবার বার হয়ে চলে যাবে।
যতক্ষণ থাকবে তারপর নিয়ে যাবো বাড়ি।
হ্যাঁ, বিশ টাকা না, বেশি নেই না, বিশ টাকা নেই।
বিশ টাকা দিলে হয় নাকি তার চেয়ে বেশি? বিশ টাকাই।
এখন তো ঈদের মৌসুম, এখন বেশি নেয়নি, কারণ আমরা যাই না, আমরা তো এটা এখানে নিয়ে আসছি।
এমনি বিশ টাকা নেই, কিন্তু ঈদ ছাড়া বেশি নিতেও পারে নাকি?
হ্যাঁ, নিতে পারে না, আমি সঠিক জানি না আর কি।
আচ্ছা ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যে কাকার সাথে কথা বললাম, শুনলেন তো, যারা মাতাজি বাজারে আসে বিভিন্ন কিছু রাখার বিক্রি করার জন্য কিন্তু এই বাইকগুলো এই জায়গায় রাখে টাকার বিনিময়ে। ঘন্টা কোনো কথা প্রশ্ন না, আপনি যতক্ষণ লাগে আপনার মাতাজি বাজারে থাকবেন, তারপরে আপনি কাজ শেষ করে আপনি নিয়ে যাবেন হুন্ডারগুলো। মুরব্বী আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
বাড়ি কোন জায়গা?
পয়নারি পয়নারি একটা।
হ্যাঁ, ছাগল কয়টা আনছেন? একটা। কত টাকা বিক্রি করবেন?
কত টাকা হবে এখন বাজার তো নিয়ে আসি।
আপনি চাচ্ছেন কত টাকা?
আমি চাচ্ছি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
হ্যাঁ,
দাম উঠছে কত টাকা?
দাম কেউ কয় বাইশ, কেউ কয় বিশ, এরকম দাম করছে।
বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা উঠছে।
হ্যাঁ,
আর আপনি ছাব্বিশ হাজার টাকা সেল করবেন, আর কমে দিবেন না?
দেখি কত হবে এখন।
পাঁচশো এক হাজার কম দিবেন নাকি?
হয় না,
তার চেয়ে বেশি কম দেওয়া যাবে না। আপনি বিক্রি করেন নিজেই নাকি নিজেরটা
হ্যাঁ, নিজে নিজে নিয়ে আসি বেচানি বাড়ির জিনিস।
বাড়ির জিনিস?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, বাড়ি কোন জায়গা?
ওয়ালাইকুম আসসালাম। বাড়ি হলো পতিনতলা থানা, বাকরইল।
বাকরইল।
হ্যাঁ, দুটা।
ছাগল কয়টা আনছেন? নিজের না বিক্রি করেন?
নিজে নিজে।
নিজের।
হ্যাঁ, দুটা চাইছি পঁয়তাল্লিশ হাজার,
কত টাকা চাইছেন দুটা? পঁয়তাল্লিশ হাজার। কত টাকা হলে বিক্রি করবেন?
চল্লিশ হলে বেচবো।
চল্লিশ হলে বিক্রি করবেন। দাম কি উঠছে?
দাম বলছে ছত্রিশ হাজার, সাঁত্রিশ হাজার।
ছত্রিশ হাজার, সাঁত্রিশ হাজার।
হ্যাঁ,
মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উনি আপনার কি হয়?
না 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 না,
হ্যাঁ না না, ছাগল কি আর কমে বিক্রি করবেন না? এরকমই? নানা কি বলছে নাকি সাইকেল কিনে দিব? বিক্রি করার পরে সাইকেল দিব কিনা?
সাইকেল আছে।
হ্যাঁ সাইকেল আছে। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন তিনটি ছাগল নিয়ে এক কাকা দাঁড়ায় রয়েছে। আমি জিজ্ঞেস করবো কাকার দাম কত টাকা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাড়ি কোন জায়গা?
গয়েশপুর।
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 আচ্ছা, এই ছাগল বিক্রি করতে আনছেন?
হ্যাঁ।
আপনার নিজের?
না, ব্যবসা করি।
ব্যবসা করেন? কত টাকা করে পার পিস?
পার পিস মনে করেন যে ওটা চোদ্দ হাজার, একটা সাত হাজার, একটা মনে করেন যে হলো সাত হাজার।
সাত হাজার। দাম উঠছে কত টাকা?
দাম বলছে ওটা তেরো হাজার।
তেরো হাজার টাকা। যেটা সতেরো হাজার টাকা বলছেন, তেরো হাজার টাকা দাম কইছে।
হ্যাঁ, ওটা চাষি হলো পনেরো হাজার, ওটা হলো তেরো হাজার বলেছে।
তেরো হাজার টাকা বলছে।
আর এটা আট হাজার চাইছি, সাত হাজার বলতেছে।
আপনি ব্যবসা করেন না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম। বন্ধুরা এটা হচ্ছে ছাগলের হাট, প্রচুর পরিমাণে ছাগল। আর ওই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগল। এই হচ্ছে ছাগল। কোথায় আইলো আবার? এটা দেখতে পাচ্ছেন ছাগল। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাড়ি কোন জায়গা আপনার?
আছে আছে
হ্যাঁ, বোতল গাছি। ছাগল কি বিক্রি করতে আনছেন? কত টাকা? কত টাকা আপনি চাইতেছেন?
কত হবে এখন?
কত টাকা?
আমি চাইছি হচ্ছে চোদ্দ হাজার।
সতেরো হাজার।
হ্যাঁ, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। চোদ্দ হাজার টাকা হলে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ।
মুরব্বী ছাগল কার আপনার?
ছাগল আমার
বিক্রি করতে আনছেন?
জি।
কত টাকা বিক্রি করবেন দুইটা? বাচ্চা সহ নাকি?
বুড়ায় পনেরো, বাচ্চা সহ, সেট সহ। হ্যাঁ, বাচ্চা সহ বুড়ানি পনেরো হাজার
হ্যাঁ, কত টাকা? পনেরো হাজার টাকা চাইতেছেন,
চাইতেছি, আর বলিচ্ছে বারো হাজার,
বলেছে বারো হাজার। বারো হাজার টাকা আপনার কাছে বলছে, আপনি সতেরো হাজার টাকা দাম চাইছেন।
পনেরো হাজার, পনেরো হাজার।
পনেরো হাজার। পনেরো হাজার টাকা হলে বাচ্চা সহ বিক্রি করবেন।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই দুটো কি আপনি কিনছেন?
কিনছি।
কত টাকা দিয়া?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। কি পালার জন্য, বিক্রি করার জন্য?
হুম, বিক্রি হুম,
চোদ্দ হাজার টাকা বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, কত?
দাম উঠছে নাকি? দাম কত টাকা কইছে?
সাড়ে চোদ্দ পনেরো,
সাড়ে চোদ্দ পনেরো। আপনি কত টাকা বিক্রি করবেন?
সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছোটবেলার খাবার, আর এই যে খাবার এই যে বিক্রি করতেছে। এই পাশটি হচ্ছে বাদাম, আর এই যে পাশটি হচ্ছে যে আপনার খাবার। মাছি যেহেতু না বসতে পারে এই জন্য জাল ব্যবহার করছে, এই জন্য অনেক ধন্যবাদ ব্যবসায়িকরে। মুরব্বী ভালো আছেন? হ্যাঁ, মুসলমান?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে।
মুসলমান?
হ্যাঁ মুসলমান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আচ্ছা, আমি তো দেখলাম অনেক হিন্দু মানুষ বসবাস করতেছে এবং কেনা বেচা করেন, কারে সালাম দিব? আচ্ছা যাক, কেমন বেচা কেনা হয় আপনার?
আমার বেচা বিক্রি আল্লাহর রহমতে ভালো হয়ে যায়।
ভালো হয়।
হ্যাঁ, আমি আজকে মঙ্গলবার আর বুধবার,
আচ্ছা, কি বারে বসেন আপনি? বুধবার। শনিবারে?
শনিবারে ওখানে এই জায়গায়।
মানে শনিবারে বাজারে বসেন, এছাড়া বসেন না?
হ্যাঁ এই বাজারে বসি। আর একটা হাট আছে আমাদের গ্রামের সাইডে আছে, আবাদপুর নামে।
আবাদপুর নামে, মানে শুধু হাটের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হাট
এছাড়া কোন জায়গায় বসেন না? মেলায়?
মেলায় আগে করতাম, এখন আর করি না।
এগুলা তো আমাদের ছোটবেলার খাবার। আপনার কাছে কেমন এগুলা কেমন বেচা কেনা হয় মেলাতে অথবা বড় বাজারে? বাজারে কেমন বিক্রি হয়?
বাজারে ভালো বেচা বিক্রি হয়।
এগুলো তো সবারই পছন্দ, আমাদের ছোটবেলার খাবার ছিল এগুলা।
এগুলা সকলে সকলেই পছন্দ করে।
সন্ধ্যা লাগলে সব শেষ হয়ে যাবে।
আচ্ছা, আপনি এগুলা কেমন খান?
না, ভালো খাই মোটামুটি। ভালো খাই, ভালো খাই, খাতে খাতে ভালো।
হ্যাঁ, এগুলা তো আপনারা ছোটবেলায় বাপের দুই টাকা এক টাকা দিত, এগুলা নিয়ে কিনে কিনে আমরা খাইতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক বড় আমরা।
আপনারা তো আমাদের অনেক বড়।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের মাতাজির বাজারটা তো প্রায় কয় কিলো রাস্তা হইব, মানে টোটাল মিলাই কয় বিঘা হইব?
পঞ্চাশ বিঘা হবে।
পঞ্চাশ ষাট বিঘা না আরো বেশি হইব?
না না, দু তিনশো বিঘা হবে।
গরুর হাট, তারপর হচ্ছে কি আপনার এই যে ছাগলের হাট,
দু তিনশো বিঘা হবে লাও, বড় হাট তো।
দুই তিনশো বিঘা।
হ্যাঁ জি, সবচেয়ে বড় হাট মাতাজি হাট, সবচেয়ে বড় হাট নওগাঁ জেলার মধ্যে বড় হাট।
এদিকটার ভিতরে সবচেয়ে বড় হাট হচ্ছে মাতাজির হাট। আচ্ছা, নওগাঁ জেলার ভিতরে এটা বড় হাট নাই?
হ্যাঁ হ্যাঁ, না এর বড় হাট
সবচেয়ে হাট বড় হাট।
সবচেয়ে বড় হাট মাতাজি হাট।
আচ্ছা, এটা আমি জানতাম না, আজকে জানলাম।
আমার বাড়ি কোথায় হলো?
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মাতাজি হাটের অবস্থা, এবং প্রচুর পরিমাণের বাজার বসে। আর এদিকদের ভিতরে সবচেয়ে বিখ্যাত যে হাট বসে এটা হচ্ছে গিয়া নওগাঁর ভিতরে সবচেয়ে বড় হাট মাতাজি হাট। এগুলা কি
এগুলান চুন।
চুন?
হ্যাঁ, পান খাওয়া।
এগুলা কি আপনারা নিজে বানান নাকি?
হ্যাঁ, আমরা হাতে
কেমনে বিক্রি করেন?
কেজি ভাও।
কেজি? এগুলা কি যে পানের সাথে খায় এগুলা চুন নাকি অন্য কাজের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, পানের সাথে খাই।
পানের সাথে খায়। কয়টা কেজি?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ।
আচ্ছা, চল্লিশ টাকা কেজি বিক্রি করে সংসার চলে?
এই চলে না, তারপরেও চালান লাগে। করি সাড়ে তিনশো টাকা মন।
তাই অনেক কষ্ট হয় নাকি?
হ্যাঁ, অনেক কষ্ট।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকে না। হচ্ছে মাতাজি হাট, মাছের হাট। এই যে পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে মাছ, এই যে মাছ, আর এই পাশটা হচ্ছে গিয়ে মাছ, এই যে পাঙ্কাশ মাছ। দেখি এটার সাথে একটু কথা বলি। কাকা, পাঙ্কাশ মাছ কত টাকা?
একশো ষাট টাকা কেজি।
হ্যাঁ, একশো ষাট পাঙ্কাশ।
একশো ষাট টাকা কেজি।
আর এগুলা কত? এগুলা
এখন বর্তমানে কোনো একশো টাকা কেজি।
বর্তমানে একশো
আশি হলে দেবো।
আশি টাকা কেজি হলে দিবেন।
হ্যাঁ।
আজকে কয় কেজি আনছিলেন? কয় মন?
আজকে বিক্রি করছিল তিন মন, এখন বড় আছে আমার তিরিশ কেজি।
আর অল্প কয়টা আছে নাকি?
হ্যাঁ,
তো সন্ধ্যার আগে বিক্রি হয়ে যাবো নাকি?
আল্লাহ হয়ে যাবে।
আর এটা হচ্ছে পাঙ্কাশ, একশো তিরিশ টাকা কেজি।
চল্লিশ,
একশো চল্লিশ। সকালে বিক্রি করছেন কয় টাকা?
পঞ্চাশ টাকা কেজি বেশি।
পঞ্চাশ টাকা বিক্রি করছেন,
একশো পঞ্চাশ টাকা কেজি বেশি, এখন একশো চল্লিশ।
এখন একশো চল্লিশ। আচ্ছা, দাম কমে গেছে শেষ দিকে এই জন্য নাকি? আপনার বাড়ি কোন জায়গায়?
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ দশ টাকা লাভ হচ্ছে, কিন্তু বাংলা মাছের দাম কম হচ্ছে।
বাড়ি কোন জায়গায় আপনার?
বাড়ি মাথা ঝাড় চালনা বাড়ি ভাই, আর মাথা ঝাড় চালনা বাড়ি তিন নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড।
মাতাজি হাটেই? আচ্ছা আচ্ছা কাকা, ঠিক আছে। এই যে বন্ধুরা, এই পাশে দেখতে পাচ্ছেন এই যে ওনার হচ্ছে গিয়ে এই যে পাঙ্কাশ মাছ, আর এই যে পাঙ্কাশ মাছ, এটা সম্ভবত যে বাটা মাছ নাকি জানে বলে। আর এই সিলভার কাপ আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয় মণ আনছিলেন মাছ?
এখানে কেনাকাটা করছি দেড় মন
দেড় মণ। আর অল্প কিছু আছে নাকি?
আছে, হ্যাঁ অল্প কিছু আছে।
সকালে দাম থাকে বেশি না বিকালে দাম কম? কোনটা একটু কম থাকে।
বিকালে দাম একটু কম,
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গা?
ভাতশাইল, চাকরাইল, ভাতশাইল,
হ্যাঁ, কাকরাইল, অনেক দূরে।
চাকরাইল থেকে উত্তর দিকে।
হ্যাঁ বুঝতে পারছি। তাহলে বিক্রি করেন কাকা। আসসালামু আলাইকুম।
আমি তো লাগলাম।
অনেক বড় একটি বাজার বন্ধুরা, মাতাজি মাছ বাজার বড় একটি বাজার মোটামুটি। আর মাতাজি বাজারটা মানে অনেক বড় বাজার। যে পাশটিতে দেখতে পাচ্ছেন প্রচুর মাছ, আর এই পাশটিও মাছ। এই এলাকার যত পুকুর আছে এবং নদী আছে এগুলো মাছ আইনা বিক্রি করে এই জায়গাতে, এবং ভালো ভালো মাছ আছে। আমি এই যে একটু কথা বলার চেষ্টা করি, দেখেন হচ্ছে গিয়ে আপনার আহ রুই মাছ আছে বড় বড়, কাতল, তারপর হচ্ছে গিয়ে ব্রিগেড, আর তেলাপিয়া, আর হচ্ছে গিয়ে রুই একদম তাজা টাটকা। এই যে পাশটি হচ্ছে পাঙ্কাশ।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই রুই মাছ কত টাকা কেজি?
রুই মাছ হলো দুইশো বিশ টাকা কেজি।
এগুলা দুইশো বিশ টাকা।
হ্যাঁ,
আর এই যে বড় মাছগুলা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আর এই যেগুলো বিকেট না,
ক্রিকেট সিলভার দুইশো চল্লিশ।
বিকেট কত টাকা?
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ। আচ্ছা, মাতাজি হাটের ভিতরে কেমন বেচা কিনা হয়?
ইনশাআল্লাহ ভালো।
ভালো। আপনার বাড়ি কোন জায়গায়?
বাদশাহী।
হ্যাঁ, তো মোটামুটি ভালো দূরে।
বাদশাহী।
আচ্ছা কাকা আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি?
বাড়ি চকাবীর গ্রামের নাম থানা।
আচ্ছা, আপনার এই পাঙ্গাস মাছ কত করে বিক্রি?
দেড়শো টাকা কেজি আর একশো চল্লিশ টাকা কেজি।
দেড়শো আর একশো চল্লিশ। আচ্ছা, এটা কি মাছ?
মির্গা বাজারে রুই মাছ,
রুই মাছ কত টাকা?
রুই একশো ষাট টাকা কেজি।
একশো ষাট। বড় রুই তো নাই আপনার কাছে নাকি? ছোট। আচ্ছা ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
বন্ধুরা এই যে এই পাশ থেকে আপনার এই যে এই যে পাঙ্কাশ নাই তো এখানে, হচ্ছে গিয়ে রুই মাছ, তাজা রুই মাছ, এই যে দেন টাটকা, মনে হয় পুকুর থেকে এই মাত্র কিছুক্ষণ আগে আনছে, দেখছেন অনেক সুন্দর মাছ। আর এই পাশটি হচ্ছে সিলভার কাপ, আর ওই যে হচ্ছে সিলভার কাপ।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনার বাড়ি কোন টাকা?
আমার বাড়ি ভরতপুর।
হলুদ তো।
হ্যাঁ,
আচ্ছা, এই রুই মাছটি কত করে?
রুই মাছ হলো দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ।
জি,
এটা মিডিয়াম সাইজ নাকি?
মিডিয়াম সাইজ হলো বর্তমান নাই, ওই সাইজে আছে।
আচ্ছা, এটা এটা কি মাছ?
এটা সিলভার, সিলভার কাপ একশো আশি টাকা।
সিলভার। সিলভার কত টাকা? কত টাকা? সিলভার একশো আশি টাকা কেজি।
হ্যাঁ, একশো আশি।
মানে মাছ আজকে কয় মণ আনছিলেন?
মন চারেক। সব তো বেচা কিনা শেষ, আর অল্প কিছু আছে নাকি? অল্প কিছু আর বেচা কিনা হইলে চলে যাবে নাকি? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
বন্ধুরা, এই যে অল্প কিছুদিনের ভিতরে হচ্ছে কুরবানি, এবং কুরবানির জন্য গরু প্রচুর পরিমাণে কুরবানি করবে আমাদের মুসলমান ভাইয়েরা। এই জায়গাতে যাদের কুরবানির জন্য অনেক ছুরি আছে আমার মনে হয়, হয়তো।
হ্যাঁ ভাইয়া, কুরবানির জন্য, কুরবানির জন্য ছুরিগুলো আনি।
জি, কুরবানির জন্য কি এগুলা ছুরি?
হ্যাঁ হ্যাঁ, জি।
এগুলা? আচ্ছা, এগুলা কেমন দাম?
এগুলার দাম আছে একশো টাকা, একশো বিশ টাকা।
একশো টাকা, একশো বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই বডিগুলা দাম কেমন?
বটিগুলার আছে দুইশো টাকা, দুইশো বিশ টাকা, একশো টাকা বা আশি টাকার আছে, বিভিন্ন সাইজের উপর দাম ভাইয়া।
আচ্ছা, এগুলা কি আপনি নিজে বানান?
না, তৈয়ারি পাইকারি আনি ওই দুর্গাদহ থেকে পাইকারি আনি।
দুর্গাদহ থেকে আপনি পাইকারি আনেন? আচ্ছা, আমি শুনছি আপনাদের এই যে নওগাঁর ভিতরে নাকি এই যে বাজারটা, এই বাজার নাম কি?
এটা মাতাজি হাট।
মাতাজি হাট।
জি।
মাতাজি হাট নাকি সবচেয়ে বড় নওগাঁর ভিতরে?
হ্যাঁ জি, হ্যাঁ।
আচ্ছা, আপনার কেনা বেচা কেমন হয়?
কিনে বেচা মোটামুটি হাজার দশেক পনেরো এরকম বারো।
আচ্ছা, সামনে তো কুরবানি ঈদ, ইনশাল্লাহ ওই যে এই যে ছুরি রাখছেন, তারপর হচ্ছে গিয়া আরো গোস্ত কাটার জন্য যত কিছু আছে কেনা বেচা ইনশাল্লাহ বাইরে যাইব।
জি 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 ভাইয়া আছে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ বাইরে যাইব। অল্প কিছুদিনের ভিতরে কুরবানি তো, এই জন্য এই যে দেখতে পাচ্ছেন এই যে পাঁচটা হচ্ছে ছুরি, বডি, আর অনেক কিছু পাওয়া যাইব এই জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ।
এই মাতাজি হাটের ভিতরে আসলে অনেকগুলো দোকান আছে। এই যে দেখেন পাশে দেখতে পাচ্ছেন, আর হচ্ছে গিয়া এই যে পাশে প্রচুর পরিমাণের সামনে কোরবানি, এই জন্য অনেকে বিভিন্ন ছুরি এবং ধারালো জিনিস কিনবে, কারণ হচ্ছে গিয়া কোরবানির জন্য, কোরবানি দেওয়ার জন্য অনেক ছুরি দ্বারা এগুলি কিনতে হয় এবং বানাইতে হয়, অর্ডার দিতে হয়। এই যে দেখেন।